আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। The brilliant foundation Bogura কর্তৃক আয়োজিত 2024 এর বৃত্তি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের নিয়ে আজকের এই বৃত্তি প্রদান ও সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডক্টর মাহফুজুর রহমান আখন্দ স্যার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ডাক্তার রেজওয়ানুল ইসলাম, রেজওয়ানুল হক। সেই সাথে মঞ্চে অতিথিবৃন্দ, আমাদের মাঝে আগত বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আজকের এই প্রোগ্রাম যাদেরকে নিয়ে আয়োজন, যাদেরকে উদ্দেশ্য করে আজকের এই সুন্দর আয়োজন, প্রিয় মেধাবী শিক্ষার্থী ভাই বোনেরা, সবার প্রতি জানাচ্ছি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে জানাচ্ছি হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি সুন্দর প্রোগ্রাম আয়োজন করার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের সংবর্ধনা অনুষ্ঠানের শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ এবং দোয়া করছি সেই সকল বিপ্লবী, সেই সকল বীর শহীদদের, যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা এই সুন্দর সোনার বাংলাদেশে অনেকগুলো সম্ভাবনার দ্বারকে উন্মুক্ত অবস্থায় পেয়েছি। আল্লাহ তাআলা সেই বীর শহীদদের তার উত্তম প্রতিদান দান করুক, আল্লাহুম্মা আমিন। দোয়া করছি সেই সকল বীর যোদ্ধাদের যারা আহত হয়ে আছেন, এখনও অসুস্থ অবস্থায় দিন পার করছেন, কেউ বা হাসপাতালের বেডে, কেউ বা নিজ বাসায়। আমরা আজকের এই প্রোগ্রামের শুরু থেকে সকলের জন্য দোয়া করছি, আল্লাহ যেন সে সকল আহত যে ভাইয়েরা আছেন, ভাই বোনেরা আছেন, তাদেরকে যেন আল্লাহ তাআলা খুব দ্রুত সুস্থতা দান করেন, আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকের এই উদ্বোধনী বক্তব্যের শুরুতেই আমি তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এভাবে যে আজকে পৃথিবীতে যত ফুল ফুটেছে সকল ফুলের সুবাসিত শুভেচ্ছা তোমাদেরকে জানাচ্ছি। তোমরা একটি প্রতিযোগিতার মাধ্যমে, একটি প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিজেদেরকে প্রমাণ করেছো। প্রায় ৫,০০০ শিক্ষার্থীর মাঝখান থেকে তোমরা নিজেদেরকে মেধাবী প্রমাণ করতে সক্ষম হয়েছো। এই জন্য তোমাদের জন্য শুরুতেই শুভকামনা জানাচ্ছি। তোমাদের ভবিষ্যৎ জীবন সুন্দর হোক এই কামনা করছি। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা বরাবরই বলে থাকি যে একটা ইংরেজিতে একটা কথা আছে, "When money is lost, nothing is lost. When health is lost, something is lost. But when character is lost, everything is lost." এই প্রবাদটা, এই কথাটা আমরা সবাই জানি যে যখন কখনো যদি আমাদের টাকা পয়সা হারিয়ে যায়, এটা কিছুই না। টাকা পয়সা পকেটে আসে এইটা খরচ হয়ে যাওয়ার জন্য, অর্থাৎ হারিয়ে যদি যায়, এই টাকা আবারও আমাদের কাছে আসতে পারে, এটা আমাদের জন্য কোনো হারানো না। কিন্তু যদি আমরা একটু স্বাস্থ্যগতভাবে দুর্বল হয়ে যাই, আমরা যদি স্বাস্থ্য হারিয়ে ফেলি, আমরা যদি অসুস্থ হয়ে যাই, তাহলে বুঝতে হবে এই জীবন থেকে আমার কিছুটুকু হারিয়েছি আমরা। কিন্তু সবই ঠিক থাকবে যদি আমাদের চরিত্রটা নষ্ট হয়ে যায়, তাহলে বুঝতে হবে আমাদের জীবনের কোনো সম্পদই আর অবশিষ্ট নেই, আমাদের জীবনের মূল্যবান আর কিছু নেই। এই জন্য তোমরা সবাই মেধাবী, তোমাদের প্রতি এতটুকুই আহ্বান থাকবে যে এই পরীক্ষায় তোমরা যেমন প্রতিযোগিতা করেছো, নিজেদেরকে মেধাবী প্রমাণ করার জন্য বলা যায় যুদ্ধে নেমেছিলে তোমরা পরীক্ষার আগে, পড়াশোনায় কোনো ছাড় দেওনি, ঠিক একইভাবে নিজেদের চরিত্রকে সুন্দর করার জন্য, নিজেদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য প্রতিযোগিতায় নামতে হবে। কে কত ভালো মানুষ তার দিকে তাকিয়ে চিন্তা করতে হবে, আমি তার চেয়েও ভালো মানুষ হব। এই প্রতিযোগিতায় যখন আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা অবতীর্ণ হতে পারবে, আমরা বিশ্বাস করি এই বাংলাদেশটি সোনার বাংলাদেশে রূপান্তরিত হবে। প্রতিটা ঘরে ঘরে সুন্দর সোনার মানুষ তৈরি হবে। আমরা সেই প্রত্যাশাই ব্যক্ত করি। The brilliant foundation এই প্রত্যাশা নিয়ে, এই সম্ভাবনাকে সামনে নিয়ে, এই আশা আকাঙ্ক্ষা নিয়েই পথ চলে থাকে। আশা করি আমরা পথ চলতে থাকবো এবং তোমরা সেই পথ চলায় এক একজন সহযোগী সহযোদ্ধা হিসেবে কাজ করবে এই দেশকে সুন্দরভাবে বিনির্মাণ করতে। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকের এই প্রোগ্রামে আমি তোমাদের থেকে এতটুকু আশাবাদ ব্যক্ত করব, এতটুকু তোমাদের কাছ থেকে আমি চাইবো যে গুরুত্বপূর্ণ কিছু মেহমান আমাদের মাঝে আসবেন, তারা আলোচনা পেশ করবেন, যা তোমাদের জীবনের জন্য, তোমাদের জীবনের মোড় পাল্টিয়ে দিতে পারে। অর্থাৎ একজন মানুষের একটা কথা কোনো মানুষের জীবন পরিবর্তন করে দিতে সক্ষম, এরকম হতে পারে। তো আজকের এই যতক্ষণ সংবর্ধনা অনুষ্ঠান হবে, যারা এখানে বক্তব্য দিবেন তারা সবাই দক্ষ মানুষ, তারা সবাই পরীক্ষিত মানুষ, আমাদের যারা অতিথি আজকে এই মঞ্চে আসবেন। তো আশা করি তারা তাদের জীবন থেকে গুরুত্বপূর্ণ কথা বলবে এবং সেই কথাগুলো তোমাদের জীবনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। হতে পারে আজকের প্রোগ্রামের একটি মেহমানের একটি কথার মাধ্যমে তোমরা তোমাদের জীবনের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর যে শক্তি সঞ্চয় করা দরকার, তোমরা সেই শক্তি পেয়ে যেতে পারো। হতে পারে তোমাদের জীবনের যদি কোনো ভুল ত্রুটি থাকে, আঁকা বাঁকা কোনো পথ চলতে থাকো তোমরা, কোনো একজন মেহমানের কোনো একটি কথার মাধ্যমে তোমরা সেই আঁকা বাঁকা পথ থেকে সোজা পথে চলে আসতে পারো। এই জন্য আমি আশাবাদ ব্যক্ত করব, যতক্ষণ আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান চলবে তোমরা মনোযোগের সাথে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করবে, অতিথিদের কথাগুলো মনোযোগ সহকারে শুনবে এবং গুরুত্বপূর্ণ কথাগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবে। আমাদের মাঝে উপস্থিত সম্মানিত অভিভাবক মণ্ডলী এবং শিক্ষক মণ্ডলী যারা আছেন, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারাও আমাদের এই প্রোগ্রামকে উপভোগ করবেন। সেই পাশাপাশি আমরা আপনাদের থেকে পরামর্শ এবং সংশোধনী আশা করি। আমাদের কার্যক্রমকে যদি আমরা সামনের দিনে আরও সুন্দর করতে চাই, তাহলে আপনাদের সুচিন্তিত আন্তরিক পরামর্শ আমাদের খুব বেশি প্রয়োজন। এজন্য আমরা প্রত্যাশা করছি আপনারা আজকে আমাদের প্রোগ্রামটা উপভোগ করবেন, আমাদের কর্মকাণ্ডগুলোকে পর্যালোচনা করার চেষ্টা করবেন। আমাদের যদি কোথাও আপনাদের মনে হয় ভুল হচ্ছে, সেখানে ধরিয়ে দিবেন, আমরা সেটা আন্তরিকতার সাথে গ্রহণ করব। যদি কোথাও মনে হয় আপনারা আরও সুন্দর পরামর্শ আমাদেরকে দিতে পারেন, সেটাও আমাদেরকে দিবেন, লিখিতভাবে আমাদের কাছে পৌঁছানোর চেষ্টা করবেন বা যে কোনোভাবে আমাদের কাছে পৌঁছালে আমরা সেইটা গ্রহণ করে সামনের দিনে আমাদের এই প্রচেষ্টায় শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক মণ্ডলী সহ সবাইকে সাথে নিয়ে আমরা একটি সুস্থ সুন্দর সোনার বাংলা গড়ে তোলার জন্য, সুস্থ সুন্দর মনের মানুষ গড়ে তোলার জন্য যে প্রচেষ্টায় সামনে আগাচ্ছি, সেই প্রচেষ্টায় ইনশাল্লাহ আমরা সফল হব। এতটুকু আপনাদের সকলের প্রতি আশাবাদ ব্যক্ত করছি এবং আজকের এই বৃত্তি পরীক্ষা 2024-এ বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের নিয়ে সংবর্ধনা অনুষ্ঠান 2025-এর উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।